পালং পনির তো অনেক খেয়েছেন, কিন্তু পালং শাক দিয়ে তৈরি পনির কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটা তাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি পালং শাক দিয়ে পনির তৈরি করে সেই পনির দিয়ে একটা রেসিপি শেয়ার করব। পালং শাক দিয়ে তৈরি পনিরের এই রেসিপিটা এত টেস্টি হয় যে একবার না খেলে বুঝতেই পারবেন না। বাড়িতে একবার হলেও এইভাবেই পনিরের রেসিপিটা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে এখানে এক আটি মতো পালং শাক নিয়েছি। এখন পালং শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে গোড়ার দিকটা এভাবে কেটে নিচ্ছি। সব পালং শাকগুলোকে কেটে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পালং শাকগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াইয়ে জল নিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা পালং শাকগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই পালং শাকগুলোকে ঢাকা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পালং শাকগুলোকে একটা পাত্রে উঠিয়ে ঠান্ডা করে নেব। পালং শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এই পালং শাকগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পালং শাকের পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে, তাই না? পালং শাকটাকে একটু ভাপিয়ে নিলে কালারটা বেশ ভালোই আসে। এখন পালং শাকের পেস্টটাকে একটা বলে নিয়ে নিচ্ছি। এখন এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো গরম মশলা, আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ বেসন। এখানে পালং শাকের পরিমাণ অনুযায়ী বেসনটা দেবেন। আমি এখানে যতটা পালং শাক নিয়েছিলাম সেই পরিমাণ অনুযায়ী এখানে আমার মেজারিং কাপের হাফ কাপ বেসন লেগেছে। এখন সব কিছু উপকরণকে পালং শাকের পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণের থিকনেসটা ঠিক এরকম হবে। এখন একটা স্টিলের প্লেট নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে প্লেটের গায়ে ব্রাশ করে নিচ্ছি।
এবার ওই তৈরি করে রাখা মিশ্রণটাকে এই প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন মিশ্রণটাকে খুব ভালোভাবে স্প্রেড করে নেব। এইরকম একটা স্প্যাচুলা দিয়ে মিশ্রণটাকে একটু মসৃণ করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে জল দিয়ে জলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর প্লেটটাকে বসিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রান্না করে নেব। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি।
একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি এটা ঠিক মতো কুক হয়েছে কিনা। দেখুন টুথপিকের গায়ে কিছু লেগে নেই, মানে এটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর এটা উপর থেকে শক্তও হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে কড়াই থেকে প্লেটটা নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব।
এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন কত সহজভাবে কাটা যাচ্ছে। এগুলোকে আপনারা পালং শাকের ধোকাও বলতে পারেন, কিন্তু এগুলো পনিরের মতো দেখতে বলে আমি এগুলোকে পালং শাকের পনিরই বলছি। দেখুন পালং শাকের পনিরগুলো কতটা সফট হয়েছে। এই পনিরগুলো শুধু খেতেও খুবই ভালো লাগে। পালং শাকের পনিরগুলো তৈরি হয়ে গেছে। এখন এই পালং শাকের পনিরগুলো দিয়ে আমি একটা কারি বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দুটো এলাচ, দুটো দারুচিনি আর দুটো লং, আর দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। 20 সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ।
পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মশলার বাটি ধোয়া জল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততই বাড়বে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন মশলার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। লবণ আর চিনিটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা পালং শাকের পনিরগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে পনিরগুলোকে আরেকবার নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট মতো রান্না করে নেব।
1 মিনিট রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পালং শাকের পনিরের রেসিপিটা তৈরি হয়ে গেছে। 3 মিনিট পর পনিরটাকে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।